আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমরা দাঁড়িয়ে আছি যে জায়গাটা গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ড, যেই ওয়ার্ডটা হচ্ছে Gazipur D C office, D C bungalow, Gazipur সদর হাসপাতাল, নার্সিং ইনস্টিটিউট, অর্থাৎ গাজীপুরের প্রাণকেন্দ্র বলা চলে এই এই ওয়ার্ডটি। এই ওয়ার্ডটি হচ্ছে গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ড। এই ওয়ার্ডে হচ্ছে গাজীপুর সদর হাসপাতাল থেকে আপনার গাড়িতে করে পাঁচ সাত মিনিট আসলে আপনি যে জায়গাটা পাবেন, এখানে দেড় বিঘা একটি জায়গা। আজকে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কষ্ট করে এই ভিডিও কিন্তু ধারণ করছি। এখানে দেড় বিঘা জায়গা আছে। এই দেড় বিঘা জায়গার মধ্যে কিন্তু বাড়ি ঘর শুদ্ধ, খুবই সুন্দর আঙিনা। যদি কেউ বাগান বাড়ি কিংবা বড় একটা জায়গা কিনে রেখে দিতে চান, রাস্তাটা কিন্তু আপনি নিজের চোখেই দেখছেন অনেক বড় রাস্তা। এই রাস্তার পাশ ঘেঁষে কিন্তু এই বাড়িঘরগুলো। এখানে গরুর ফার্ম আছে, তারপরে টিন শেড বিল্ডিং আছে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা কিন্তু, দেড় বিঘা জায়গা। এটা মালিক তার প্রয়োজনে কিন্তু সেল করে দিবেন। মনসুর ভাই আসেন, এই বাড়িঘরগুলো কি শুধু এইগুলো না, এই যে এগুলো, এই বিল্ডিংগুলো থেকে শুরু করে এই যে এখানে বিল্ডিং আছে দেখছেন, এখানে কিন্তু একদম এই যে রাস্তা ঘেঁষে, এই যে এটা বড় রাস্তা, এখানে মুখ প্রায় পঞ্চাশ ফিটের মতো।
না না, এই পাশে, এই পাশে।
এখানে কিন্তু আপনি যদি কেউ ঐতিহ্য পছন্দ করেন, একটা মাটির ঘর কিন্তু এখানে আছে, এই যে দেখছেন। আচ্ছা, এই যে ঘর, বাগান বাড়ির মতো ঘর দেখছেন। এখানে কিন্তু এই যে গরু লালন পালন হচ্ছে। হ্যাঁ, এই যে গরু, আপনারা যদি কেউ এরকম কমার্শিয়াল চিন্তা করেন যে গরুর ফার্ম করবেন, তাহলে এই যে গরু আছে এখানে।
একবারে পুকুর সহ।
এই যে পুরা ঘর, একটা মাটির ঘর, একটা কমপ্লিটলি সুন্দর বাড়ি, হ্যাঁ, ছাদ বিল্ডিং বাড়ি, এবং এখানে একটা পুকুর, এই যে একটা পুকুর আছে, এই পুকুর সহ পুরোপুরি দেখেন এখানে হাঁস, এই যে চমৎকার জাম গাছ, আঙ্গিনা, একদম সেই পর্যন্ত, এখান থেকে শুরু করে ওই যে বাড়িটা থেকে শুরু করে এখান থেকে পুরা এই যে এই পর্যন্ত পুরা পুকুর সহ, এখানে কিন্তু টাঙ্কি টুঙ্কি সহ এখানে পুরা একটি দালান বাড়ি, অর্থাৎ ইটের বাড়ি সহ একটা মাটির বাড়ি সহ পুরো জায়গাটা কিন্তু প্রায় দেড় বিঘা জায়গা, পুরো দেড় বিঘা জায়গা, পুরাই দেড় বিঘা জায়গা কিন্তু বাড়িটারি সহ কমপ্লিটলি বিক্রি হবে।
একবারে এইগুলো।
এই দেড় বিঘা জায়গা বাড়িঘর সহ যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন।
এখানে কিন্তু কমপ্লিটলি বাড়ি, অর্থাৎ একটি বাড়িতে বসবাস করার জন্য খামার বাড়ি, একটা হাঁস মুরগি গরু ছাগল, তারপর নিজে থাকার জন্য অথবা পরিপাটি করে রাখার জন্য চমৎকার একটি বাড়ি। আমার কাছে খুব ভালো লেগেছে। যারা মাটিকে ভালোবাসেন তাদের জন্য মাটির ঘর। হ্যাঁ, আমাদের পৈতৃক ভিটাও মাটির ঘরে ছিল। খুবই ভালো লাগে যখন দেখি যে মাটির ঘর, মাটির ঘ্রাণ আসে। হ্যাঁ, খুবই ভালো লাগছে আসলে এই বাড়িটা। কারণ হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফেসিলিটি হচ্ছে এখানে কিন্তু অনেক বড় রাস্তা গেছে জায়গাটা, এই পুরো জায়গাটায় বাড়িটা যে দেখাইলাম, এই বাড়িটা কিন্তু এই এই জায়গা বাড়ি সহ এই যে আঙ্গিনাটা দেখছেন, এই আঙ্গিনার সহ কিন্তু এখানে অংশ প্রায় দেড় বিঘা জায়গা। এখানে মালিক খুব স্বল্প দামে বিক্রি করবে। যদি কেউ চান, কারো আগ্রহ থাকে এরকম একটি সুন্দর বাড়ি, মাটির ঘর সহ ওয়াল করে বাউন্ডারি করে একটা পুকুর সহ, হ্যাঁ আপনি কিনে রাখবেন, হ্যাঁ তাহলে আপনাদের জন্য এই জায়গাটা খুব আদর্শ একটি জায়গা। এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা, এখান থেকে কিন্তু সদর হাসপাতাল, গাজীপুর রেল স্টেশন, তারপর হচ্ছে মেট্রো, তারপর সদর হেডকোয়ার্টার পুলিশ, সব কিছু মিলে কিন্তু এখান থেকে খুব অল্প একটু দূরত্বে। হ্যাঁ, এত বড় একটা প্রায় বাইশ পঁচিশ ফিটের একটা রাস্তা কিন্তু এখানে দেখেন, চমৎকার একটি জায়গা। এটা গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর মেট্রো, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে দেখেন যে গাড়ি গুড়ি আসছে। খুব ভালো একটা জায়গা। রাস্তা ঘেঁষে, এই রাস্তাটা ঘেঁষে দেড় বিঘা জায়গা। দেড় বিঘা মানে হচ্ছে প্রায় তিরিশ কাঠা জায়গা। এটার আনুমানিক দাম ধরা হচ্ছে দুই কোটি টাকা। হ্যাঁ, এটার আনুমানিক মূল্য দুই কোটি চাচ্ছে মালিক। তো আপনারা যদি কেউ পছন্দ করেন তাহলে সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে। এই হচ্ছে আমাদের মনসুর ভাই, উনি আমাদের এই এই জায়গাটার সংবাদ দিয়েছেন। মনসুর ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মানুষকে এত সুন্দর জায়গা দেখান, তাতে আপনি কি মনে করেন যে মানুষকে আপনাকে গ্রহণ করছে?
ইনশাল্লাহ আমাদের আমরা আসলে সঠিক দামে সঠিক দামে এবং আমরা ভালো জিনিস দেওয়ার জন্য আমরা চাইতেছি, যাতে মানুষ আমাদের দ্বারা কোনো প্রতারিত না হয়।
অনেক অনেক ধন্যবাদ।